দুনিয়ার মধ্যে আমরা কে কোন দিন মারা যায় এই কথা কেউ বলতে পারবে না। সুস্থ মানুষ হঠাৎ করে মারা যাইতে পারে, যখনই হায়াত শেষ হয়ে যাবে মারা যাইতে পারে। তবে দুনিয়া থাকতে দুনিয়া থাকতে আল্লাহ পাকের কাছে একটা জিনিস বেশি বেশি আপনি আমাকে চাইতে হবে, দোয়ার মধ্যে প্রার্থনা করতে হবে, সর্বদা আল্লাহর কাছে চাইতে হবে। ওই জিনিসটা হলো আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে সুস্থতার মতন নিয়ামত চাইতে হবে। জোরে বলেন ঠিক না বেটি? এক নম্বর সুস্থতা আল্লাহর কাছে বেশি বেশি চাই, আল্লাহ আমাকে সুস্থ রাখুন, আমাকে সুস্থতার মতন নিয়ামত থেকে বঞ্চিত করবেন না। আর সুস্থ থাকার জন্য তিনটা কাজ করতে হয়। কয়টা কাজ? আজকে কিন্তু আপনি আমার অসুবিধা, যেমন যেমন রাত্রির বেলা আপনি যদি ঘুম থেকে জাগ্রত হন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বাসি মুখে এক গ্লাস পানি খেয়ে নেবেন। যদি সুস্থ থাকতে সুস্থ যদি থাকতে চান, এক নম্বর কাজ বাসি মুখে আপনি এক গ্লাস পানি খেয়ে নেবেন। দুই নাম্বার কাজ, সকালবেলা ঘুমানো যাবে না। কিন্তু বর্তমান আমরা এমন জামানার মধ্যে বসবাস করতেছি, বিভিন্ন বিদ্যুতের কারণে, বিভিন্ন অসুবিধার কারণে আমাদের ঘুমটা কিন্তু সকালবেলা লাগে, ঠিক না বেঠিক? কিন্তু হাদিস শরীফের মধ্যে আছে, কোন মানুষ যদি সন্ধ্যার পরে এবং সকালে দুইটা সময় যদি কোনো মানুষ সব সময় ঘুমানোর অভ্যাস করে ফেলে, তাইলে ওই মানুষটার জীবনে কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না। সব সময় মনের ভিতরে অশান্তি থাকবে, দেহের মধ্যে অশান্তি থাকবে, শরীর সুস্থ রাখতে পারবে না। কয়টা সময় ঘুমাইলে? জোরে বলেন কয়টা? একটা হচ্ছে মাগরিবের পরে, মাগরিবের পরে, আর একটা হচ্ছে সকালবেলা ফজরের নামাজের পরে, ফজরের নামাজের সময়, এই ভোরে এই সময়টা, এই দুইটা সময় হাদিস শরীফ নিষেধ আছে। আর ডাক্তাররাও পরীক্ষা করে দেখছে মানুষের উপযুক্ত ঘুমের যে একটা উপযুক্ত সময়, এই সময়টা হচ্ছে রাত্র নয়টা থেকে রাত্র তিনটা অথবা সাড়ে তিনটা। এই সময়টা হচ্ছে উপযুক্ত একটা সময়। কিন্তু দেখেন তো হিসাব মিলাইয়া আপনি আমার জীবনের মধ্যে এলোমেলো হইয়া যায়, এলোমেলো হইয়া যায়। অতিরিক্ত গরম ঘুমে ধরে না, অতিরিক্ত গরমের মধ্যে আবার লোডশেডিং করে, ঘুমে ধরে না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য আব্বারে আপনি আমার শরীরের মধ্যে অনেক অসুস্থ, অনেক রোগ, অনেক বেমার চলে আসতেছে। এই জন্য আপনি আমার এই অভ্যাসগুলো রাখতে হবে। সুস্থ থাকার জন্য বলছিলাম তিনটা জিনিস। এক নাম্বার হলো আপনি রাত্রিবেলা জাগ্রত হইলেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বাসি মুখে এক গ্লাস পানি খান, অর্থাৎ কুলি না করে এক গ্লাস পানি খান। আপনার মুখের যে একটা আপনি আমি এটা কুলি করে যদি ফেলে দেই, জিনিসটা কোনো কাজে আসবে না। কিন্তু এই জিনিসটা যদি পানির সাথে আরো যদি ভালো হয়, একটু হালকা গরম করে পানি যদি খেতে পারেন আরো ভালো। এই পানিটা যদি খেতে পারেন, এটা আপনার ভিতরে অনেক উপকার করবে। আপনি বিভিন্ন গবেষক ডাক্তার যারা আছে, অভিজ্ঞ ডাক্তার, তাদেরকে জিজ্ঞাসা করবেন এটার কেমন উপকারিতা। দুই নাম্বার হচ্ছে ঘুমের যে একটা মেনটেন, এটা ঠিক করতে হবে। মাঝে মাঝে হয়তো আপনি বিভিন্ন ক্লান্তির কারণে ঘুমাইয়ে গেলেন, সন্ধ্যার পরে ঘুমাইলেন, সকালবেলা ঘুমাইলেন, কিন্তু কন্টিনিউ অভ্যাস করা যাবে না। তিন নাম্বার হলো আল্লাহর কাছে বেশি বেশি করে সুস্থতার জন্য দোয়া করতে হবে, আল্লাহর দোয়া করতে হবে এবং শুকরিয়া তান আদায় করতে হবে। যে যত বেশি শুকরিয়া তান আদায় করবে, আমার আল্লাহ তার প্রতি তত বেশি রাজি এবং খুশি হবে। আর আল্লাহ যদি রাজি খুশি থাকেন, তাইলে আপনি আমার কোনো আর টেনশনের কারণ নাই। যাই হোক, তো এই সময় শেষ, আমি মুক্ত স্রোতভাবে এই কথাগুলো বললাম যে আপনি আমি সকলকে দুনিয়া ছেড়ে চলে যেতে যেহেতু হবে, সেহেতু দুনিয়া থাকতে আল্লাহকে ভয় করতে হবে, নিজেকে সংশোধন করতে হবে। নিজেকে সংশোধন করেন, নিজেকে চিনেন। মানুষের কথা পরে, আগে নিজেকে চিনতে হবে, নিজেকে সংশোধন করতে হবে, হালাল খাবার খেতে হবে এবং এই যে সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। খান না খান, কম খান বেশি খান, শুকরিয়া আদায় করেন। শুকরিয়া যখন বেশি করবেন, শুকরিয়া যত আল্লাহর কাছে বেশি করবেন, তত আল্লাহ খুশি হবে, আর আল্লাহ খুশি হয়ে আপনাকে নিয়ামত দিতে শুরু করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক সমাজ দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।